তো এক কেজি চাল আছে, পুরো এক কেজি চালের বিরিয়ানি হবে। চালটাকে আমরা ভিজিয়ে রাখবো, ধুয়ে নিয়েছি, ধুয়ে ভিজিয়ে রাখবো। তো এখানে পেঁয়াজ, রসুন, আদা একসাথে মিক্স করে নেব। আর এখানে বিরিয়ানির চাল আছে, এই চিকেন আছে।
আমার এদিক
তো চিকেন পিসগুলো হলুদ, ঝালের গুঁড়ো, লবণ দিয়ে একটু তেল দিয়ে মিক্স করে নিলাম। এবার কড়াই তেল দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। এগুলো ভালোভাবে মিক্সড করে নিয়েছি।
দুগলা গানে
এবারে কড়াইয়ে তেল দিয়েছি একশো গ্রামের মতো।
না, আমরা চারটে লোক করি।
এখানে ভেজে নিতে হবে চিকেনগুলো একটু।
রামায়ণের সময় তো সবসময় হয় না।
এখানে আমি তিনটে করে ভেজে নেব।
এবার
জগৎ রাম রামায়ণের টাকা পায়, ওই ইয়ের গানের টাকা পায়।
এখানে আমি তিনটে করে ভেজে নেব।
মাথা মনে ছেলে পেলে ওনারাই ভালো, ওরা মুড়ি মাটি কিছু করে দেয় না তো।
হুম, টাকা
ছেলে পেলে মুহূর্ত মুহূর্ত করে দিতে পারবে।
এক হাজার টাকা পাওয়া যায় না।
তো বলতে পার না, হ্যাঁ সুকুমারে তো ব্যস্ত সুকুমারে।
ভেজে রেখে চিকেনটা ভেজে রেখেছি, দেখো কালারটা কত সুন্দর হয়েছে।
ওরা সকালবেলার থেকে বারোটা পর্যন্ত ওই করে।
ওরটা দেখি
জোর করো না, উঁচু করে কড়ার ভিতরে মশলার গ্রেভিটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব।
গরম মশলা কতটা বাটবো?
তোমার কড়াই দেখি জলদি গরম হয়ে গেছে তুমি
হ্যাঁ এখন তুমি তো কবিতা করবে না, বা হয়ে যাবে।
ওই
কড়া গরম হয়নি এখনো, না লাগাবো আমি নাকি?
এই ভিডিও আছে।
ও গরম হলে বাটি যাচ্ছে, কড়া তুলে দে।
তেলটা ছেড়ে ছেড়ে দিয়েছে, এর মধ্যে চিকেনটা দিয়ে দেবো, ভেজে রাখা চিকেনটা।
ওই তেলে তেলটা খাইয়ে দে।
ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দেবো।
তো মাংসটা এবার কষে কষে এসছে, দেখো একদম কালারটা। এবার হালকা জল দিয়ে দিয়ে দেবো।
জলটা দিয়ে দিলাম। কিছুক্ষণ এই হাঁড়ির মধ্যে সব উপকরণ দিয়ে দিয়েছি, এবার চালটা দিয়ে দেবো। জলটা গরম হয়ে গেছে, দাও ধরে মনে কর।
অন করিস তো।
গোলাপ জল দু চা চামচ দিলাম, আর
এটা কি জল?
কেওড়া জল দিচ্ছি দু চা চামচ,
তাড়াতাড়ি ওইখানে গেলাম কেন, এইখানে এসে উঠতে তো সমস্যা হয়েছে।
কেওড়া জল।
হুম, এইসব বুদ্ধি সবার মাথায় থাকে, সে বুড়ো বাড়ির বুদ্ধি ছাড়া ওসব জায়গায় হলে আমার আবার সব রসদ করতো,
আর কেশর দিলাম অল্প করে, কেশর। আর দু ফোঁটা দেবো মিঠা আতর,
কিচ্ছু হয় না।
দু ফোঁটা মিঠা আতর দিয়ে দিলাম। ও ঠিক আছে, কিছু হবে না, অসুবিধা নেই। দেখো এই কেশরটা দিলে এই কালারটা এরকম হয়ে যাবে আস্তে আস্তে, ম্যাজিকের মতো,
ও কেশরটা দিলে ওই কালারটা ভাতের কালারটা আসবে তো
ম্যাজিকের মতো কালারটা হয়ে যাবে। ব্যাস, এটা আমি আলাদা করে রেখে দেবো। এখন চালটা ফুটছে,
এই মুরগি
চালটা ফুটছে,
এতে না
মুরগি ডিম পাড়তে পারার জন্য হয়ে গেছে কোথা
চালটা দেখি রেডি হচ্ছে কিনা, চালটা একবার দেখি চেক করে। হ্যাঁ, প্রায় হয়ে গেছে, প্রায় প্রায় হো হো ভাব। এই আর একটু বাকি আছে। ওই গোলা
মুরগি ডিম পাড়তে মুরগি ধরতে পারতাম না,
প্রায় কমপ্লিট।
গোলা তুমি কিছু বলো, গোলা দাও, বসে আছে এইভাবে বসে থাকলে হবে?
না দিয়ে না।
তুমি একটু কিছু বলো।
পাগলই হয়ে
আমাদের চিকেনটা রেডি আছে এখনো, এই পুরো রেডি হয়ে গেছে চিকেনটা।
বলি ওই পথে ঘাটে
দেখে যাও চিকেনটা, দেখে যাও রেডি হয়ে গেছে।
আমি তো আমাকে তো
এখন ভাতের অপেক্ষায় আছে।
কখন যাবে বাবা? আমি
কি করবো?
দাও তুমি ভিডিওটা করো। হুম, হাঁড়ির ভিতরে ঘি দিয়ে ভালোভাবে এটা ওয়াশ করে নিতে হবে। এটা করলে আর ওই ভাতটা আর লাগে না, বুঝলে। আলুগুলো আগে তুলে নিচ্ছি, এবার চিকেনটা তুলে নেবো।
এ ভাত তো অনেক হয়ে, ওই যে থালা এখানটা তুলে এখানে দেখি,
চিকেনটাকে তুলে নেবো, তারপরে
ভাত তো সময় লাগে না,
ভাতটা অল্প করে সরিয়ে দেবো।
বড় বড় হাঁড়িতে করে দেখিস, মদের হাঁড়ি।
এবার গ্রেভিটাকে, চিকেনের গ্রেভিটাকে দিয়ে দেবো।
ও বাবা, এই তো
এই রেডি, দম বসাতে দিয়ে দেবো এবার।
তো ফ্রেন্ডস ফাইনালি বিরিয়ানি কমপ্লিট। দেখো আমরা খেতে বসে গেছি।
হুম
দিদি করে একদম ভালো লাগে না, মেয়ের সামনে বলিনি।
না একবারে ভালো করে নাও না দুটো।
তো টেস্টি কেমন হয়েছে বলো না?
ভালো
না।
ভালো হয়েছে? হ্যাঁ ক ঠিক আছে,
অবস্থা।
টেস্টি ভালো হয়েছে বলছে কল্যাণদার, তো সেই ভালো। প্রথম বাড়িতে এইভাবে বিরিয়ানি করবে, ভালো লাগলে।